আসসালামু আলাইকুম। আমি কাঁঠাল টা দেখানোর পরে কাঁঠাল ভাঙলাম নিজের হাতে। এই যে দেখেন হাতে তেল মাখা, আবার হয়তো ভাববেন যে অন্য কেউ ভেঙে দিয়েছে কিনা, বাট এই প্রথম আমি কাঁঠালটা মানে কাঁঠাল কেটে কাঁঠাল ভাঙছি। কাঁঠালের কোষগুলা যদিও একটু নরম নরম হয়ে গেছে, কাঁঠালটা একটু পেকেই গেছে বেশি, বাট কাঁঠালের কোষগুলো খেতে মনে হয় মজাই হবে। আমি এখনও একটা পিসও ট্রাই করি নাই। এভাবে খুলে খুলে কাঁঠালগুলো রাখতে খুব মজা লাগতেছে এবং মানে এত ইন্টারেস্টিং ব্যাপারগুলা, মানে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারব। কাঁঠালের এই রোয়াটা মনে খেতে খুব মজা হবে, খুব ভালো লাগতেছে। কাঁঠাল কাটলাম এবং কাঁঠালের কোয়াগুলা, বাসায় এখন কেউ নাই, আমি নিজে নিজেই কাঁঠাল কেটে ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আগে আগে কাঁঠাল কেটে সুন্দর করে বাটিতে ইয়ে করে ফেললাম। এই যে কাঁঠালগুলা দেখেন খুলে আসতেছে, বাকিটুকু আমি কাটবো। আমি একটু সমান সমান করে মানে একদম ফুলের মতো করে এইভাবে, কিন্তু যদিও মানে ওইভাবে ছিলতে পারি নাই, এই যে এইভাবে, মানে খুব ইন্টারেস্টিং ব্যাপার। কাঁঠালটা আমার যদিও ওরকম পছন্দ, কিন্তু এই কাঁঠালটা আমি নিজের হাতে খুলতেছি তো মানে খেতেও মজা লাগবে মনে হচ্ছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।